দেখো আজকে তোমাদের শেয়ার করবো আমাদের দোকানে কী কী মাল রেডি করেছি পূজার মধ্যে। তুমি তো Ma Tara Ladies Corner, তোমাদের তো খুব পরিচিত জায়গা, তোমাদের তো সব জানো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আর তো দেখতেই পাচ্ছ পুজোর কালেকশানের মাল সব রেডি হয়েছে। এবার দেখো এই যে রাসমণির মিক্স ম্যাচ আছে, ভ্যারাইটিস ধরনের যে নাইটি আছে, দেখো সব ধরনের নাইটি রেডি করছি, ছাপার শাড়ি আছে। এবার দেখো মানে যত ধরনের নাইটি চাও, নাইটি, কুর্তি, লেগিংস, প্লাজো, মানে সব এভরিথিং আছে, যা চাইবে যে ধরনের। আমি Ma Tara Ladies Corner এর পক্ষ থেকে বলছি, কুর্তি যদি চাও বুটিক কালেকশানে কুর্তি আছে, দেখতেই পাচ্ছ কুর্তি, সব ধরনের মালই আমার কাছে আছে, তোমরা সব ধরনের মালই পেয়ে যাচ্ছ। দেখো এই যে শুধু নাইটি, আমার কাছে কিন্তু তুমি নাইটি স্পেশালিস্ট, যত ধরনের নাইটি চাও আমি তোমাদের তত ধরনের নাইটি, যদি কেউ মনে করে যে এরকম ভ্যারাইটিস ধরনের নাইটি চাই সেটাও আমি দিতে পারবো। নাইটি আছে, কুর্তি আছে, ব্লাউজ আছে, পেটিকোট আছে, ব্লাউজ আছে। এই যে ভ্যারাইটিস ব্লাউজ দেখো, এই যে ভ্যারাইটিস ধরনের ব্লাউজ আছে, কলমকারি ডিজাইনের সবই আছে। এবার দেখো বাচ্চাদের ড্রেস সবই দেখাচ্ছি পরপর করে এক একটা, সবই দেখতে পাচ্ছ। এই দেখতেই পাচ্ছ মেয়েদের এনার গার্মেন্টস সবই আছে। এই যে সব বড় বড় ফ্রকের মধ্যে দেখতেই পাচ্ছ। এই যে তোমার লুঙ্গি আছে, এনা বাচ্চাদের ড্রেস আছে, সবই দেখতে পাচ্ছ, সবই আছে। এই যে বাচ্চা ছেলেদের ড্রেস, এই যে লেগিংস আছে, ব্লাউজ আছে, তুমি যে ধরনের যে মাল চাইবে সব ধরনেরই হয়ে যাবে। এই যে ব্লাউজ দেখতেই পাচ্ছ, পেন্সিল প্যান্ট আছে, পাটিয়ালি প্যান্ট আছে, প্লাজো আছে, ওড়না আছে, তুমি যা চাইবে মেয়েদের এ টু জেড সবই পেয়ে যাচ্ছ। জিন্স প্যান্ট আছে, হাউস কোট আছে, কাপ্তান সবই তুমি পেয়ে যাচ্ছ। যা তোমার লাগবে সব ধরনেরই তুমি পেয়ে যাচ্ছ, যে ধরনের তুমি চাও। পাখি পেয়ে যাচ্ছ, সব ধরনের এ টু জেড যা চাও সব ধরনের মালই আমার কাছে আছে। এই দেখো অ্যালানের মধ্যে মিক্স ম্যাচ আছে, সব ধরনের মালই তোমরা পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ ছাপার শাড়ি আছে, দেখো মিনুর মধ্যে, এই যে বাটিকের মধ্যে দেখো এইসব মালগুলো আমি এখনও প্যাকেট করতে পারিনি, এইসব মাল সব প্যাকেট হবে। এই যে এগুলো সব পেয়ে যাচ্ছ ভ্যারাইটিস ধরনের, তুমি যে ধরনের মাল চাও সব ধরনেরই আমার কাছে।